আসসালামু আলাইকুম। আজকে আমরা গাণিতিক সমাধান করব। তো এই গাণিতিক সমস্যা সমাধান করার জন্য আমরা এখন কিছু বেসিক সূত্র দেখব, যেগুলো আপনাদের জ্ঞান থাকা দরকার। আর এখান থেকে আপনাদের একটা প্রশ্ন আশা করি কমন হবে। সাবানের বুদবুদে দুইটা পৃষ্ঠ থাকে, তাই সাবানের বুদবুদের ক্ষেত্রফল বার করতে গেলে আমাদের এই সূত্রে দিয়ে বের করতে হবে, ঠিক আছে? আচ্ছা, যদি একটাই বুদবুদের কথা বলা থাকে তাহলে সেই বুদবুদের ক্ষেত্রফল আমরা এই সূত্র দিয়ে বের করব। আচ্ছা, এখন যদি ওই সাবানের বুদবুদটাকে যদি আমরা হ্যাঁ যদি বড় করি, যেমন আর ওয়ান ব্যাসার্ধের একটা বুদবুদ আছে এইটা, এটাকে আমরা যদি একটা বড় বুদবুদে পরিণত করি, বুদবুদ কিন্তু আগেও ছিল একটা, পরেও হয়েছে একটা, কিন্তু বুদবুদটাকে আমি কি করতেছি, বড় করতেছি। বড় কিভাবে? এইটার ব্যাসার্ধ ছিল আর ওয়ান, মনে করে এটা হইলো আর টু। তো এইভাবে যদি আমরা বড় করি ব্যাসার্ধ বুদবুদের, তাহলে এইটার থেকে এইটার ক্ষেত্রফল অবশ্যই কি বেশি। এখন এই বুদবুদের একটার ক্ষেত্রফল হলো এরকম, এটার ক্ষেত্রফলও এইরকম হবে সূত্র, ঠিক আছে? আচ্ছা, যেহেতু এগুলো সাবানের বুদবুদ, তাই কি এটার ক্ষেত্রফল হবে এইরকম, এটার ক্ষেত্রফল হবে এরকম। এখন বৃদ্ধি হয়েছে কতটুকু, তাহলে এইটা ক্ষেত্রফল থেকে আমাকে এইটার ক্ষেত্রফল কি দিতে হবে, বিয়োগ দিতে হবে। তাহলে দেখেন এইটার ক্ষেত্রফল হইলো এইটা, বিয়োগ হইলো এইটার ক্ষেত্রফল হইলো এইটা, এই সূত্র অনুসারে। এখন এই দুজনের ক্ষেত্রফলটা যদি বিয়োগ করি তাহলে আমরা যে কমন অংশটুকু কমন নিলাম, বাদ বাকি আছে কোনটা, R two square minus R one square আছে। তাহলে এইটা আর আমাদের দরকার নেই, আমরা এই সূত্রটা ইউজ করব যখন একটা বুদবুদকে আমরা একটা বড় বুদবুদে পরিণত করব। দেখে নিন তো, একটা থেকে আমরা একটাই একটাই বুদবুদ থাকলো, শুধু ব্যাসার্ধ বৃদ্ধি করলাম, তখন আমরা ক্ষেত্রফল বৃদ্ধিটা বার করবো এই সূত্র দিয়ে। আবার মনে করেন এন সংখ্যক এক দুই তিন এরকম এন সংখ্যক, ঠিক আছে, এন সংখ্যক যদি আমাদের ফোঁটা থাকে ফোঁটা থাকে এবং এই ফোঁটাগুলোকে যদি আমরা একটা বড় ফোঁটায় পরিণত করি, এই তিনটা থেকে মিলিয়ে যদি আমরা একটা বড় ফোঁটায় পরিণত করি, ঠিক আছে, এখানে দেখেন এটা এটার ভিতরে পার্থক্য কি, এখানে একটা থেকে একটাই নিছি, শুধু এটাকে বড় করছি, এখানে ক্ষেত্রফল বৃদ্ধি হয়েছে। আর যদি এন সংখ্যক এন সংখ্যক ফোঁটা এন সংখ্যক ফোঁটা মিলিত করে একত্রিত করে একটা বড় ফোঁটা নিই, আর সেক্ষেত্রে যদি শক্তিটা নির্গত হয়, যদি প্রশ্নে বলে দিবে তখন এন সংখ্যক থেকে, যেমন চারটা থেকে একটা, পাঁচটা থেকে একটা, এরকম যদি বলে, তখন আর যদি বলে দেয় শক্তি এই সময় কি এটা তৈরি করার সময় তিনটা থেকে যখন একটা তৈরি করার সময় যদি শক্তি নির্গত হয়, এরকম নির্গত হয় কথা লেখা থাকে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে ক্ষেত্রফলটা হ্রাস পায়, ঠিক আছে। এই তিনজনের মিলিত ক্ষেত্রফল থেকে এইটার ক্ষেত্রফল কম, অর্থাৎ ক্ষেত্রফলটা হ্রাস পাইছে বুঝবেন। তখন ক্ষেত্রফলের পরিবর্তনটা হবে হ্রাস, এবং এই হ্রাস ক্ষেত্রফলটা বের করতে হলে আপনাদের কি করতে হবে, four pi bracket N R square minus বড়টার ব্যাসার্ধ স্কোয়ার, এই সূত্রের মাধ্যমে বের করতে হবে। এরপরে দেখেন একটা তরলের ভিতরে যদি আমরা একটা কাঁচ নল বা কৌশিক নল প্রবেশ ডুবাই, তাহলে এই তরলের পৃষ্ঠটানটা তরলের পৃষ্ঠটানটা বের করার সূত্র হবে টি সমান সমান H rho G R divided two cos theta. তাহলে এই সূত্রগুলো আপনাদের কিন্তু মনে রাখতে হবে। এরপরে আসেন এরপরে আসেন এই যে কৃতকাজ, একটা ফোঁটা একটা ফোঁটাকে যখন আমরা বড় ফোঁটায় পরিণত করি তখন আমাদের কাজ করতে হয়, ঠিক আছে। এই কাজটাই হইল এই কাজটা হইল এটা করতে গিয়ে আমাদের যে পরিমাণ শক্তিটা নির্গত হয় পৃষ্ঠ থেকে, মানে ওই তরলের পৃষ্ঠ থেকে যে পরিমাণ শক্তি নির্গত হয়, ঠিক আছে, অর্থাৎ নির্গত পৃষ্ঠ শক্তি, সেটার সমান হবে আমাদের ওই ওই ফোঁটাটাকে বড় করতে আমাকে যে পরিমাণ কাজ করতে হয়েছে সেইটা, ঠিক আছে। যেমন আমরা এই যে একটা এখানে লিখছি আর ওয়ান ব্যাসার্ধের ফোঁটাকে আর টু ব্যাসার্ধে কি সরি এই যে এখন তিনটা তিনটা ফোঁটাকে আমরা একত্রিত করে একটা আর ব্যাসার্ধের ফোঁটা তৈরি করছি। এখন গঠন করতে গিয়ে আমাকে কাজ করতে হয়েছে, তাহলে আমাদের কাজটা হবে কত? এই কাজটা হবে ওই পৃষ্ঠ থেকে, তরলের পৃষ্ঠ থেকে নির্গত যে শক্তি এনার্জির সমান হবে, ঠিক আছে। তাহলে আপনাদের প্রশ্নে যদি কৃত কাজ বের করতে বলে আর পৃষ্ঠ শক্তি, নির্গত পৃষ্ঠ শক্তি বের করতে বলে, যেটাই আসুক না কেন সূত্র হবে একই। আচ্ছা, এটা একটা ধারণা। আর হলো পৃষ্ঠটানের এককটা আপনাদের জানতে হবে। এসআই একক হলো নিউটন ডিভাইডেড মিটার, সিজিএস একক হলো ডাইন সেন্টিমিটার। এখন মনে রাখবেন পৃষ্ঠটানের এককটা যদি এইটা দেওয়া থাকে তাহলে সব সব দূরত্বগুলো আপনাদের কি মিটার এককে নিতে হবে। আর যখন পৃষ্ঠটানের এককটা আপনাদের এইটা দেওয়া থাকবে তখন আপনাকে সব মানগুলো সেন্টিমিটার এককে নিতে হবে, ঠিক আছে। যেমন ব্যাসার্ধ, ঠিক আছে, এই মানগুলো আপনাদের কি নিতে হবে সেন্টিমিটারে, ঘনত্ব সেন্টিমিটারে নিতে হবে। আবার শক্তি আর কাজের একক আপনারা এসআই এককটা জানেন জুল, ঠিক আছে। তো অর্থাৎ পৃষ্ঠটানের এককটা যদি নিউটন মিটারে থাকে তাহলে আপনারা শক্তি কাজ যখন বের করবেন তখন আপনারা এস এসআই জুল, জুল এককে উত্তরটা বের হবে। যখন সিজিএস এককে আপনাদের পৃষ্ঠটানের মানটা দেওয়া থাকবে তখন আপনারা যখন শক্তি বা কাজের কাজ বের করবেন তখন ওই কাজের ফলটা যেমন দুই বা তিন যাই বার করেন না কেন, তারপর একক হিসেবে আর্গ ব্যবহার করবেন। তাহলে এটার সাথে সম্পর্ক হলো এইটার, দুটাই সিজিএস এর, আশা করি বুঝতে পারছেন। আর এটা আপনারা আগের থেকে জানেন, টেন মিলিমিটার সমান সমান এক সেন্টিমিটার আর একশো সেন্টিমিটার সমান সমান এক মিটার, ঠিক আছে? ওকে, তাহলে এই জিনিসগুলো আগে আপনাদের বেসিক তথ্য জানতে হবে, এরপর আমরা এখন বড় ক্লাস দিব আপনাদের। তাহলে আমরা একটা প্রথমে একটা অঙ্ক দেখি। দেখেন দশ সেন্টিমিটার দশ সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট একটা সাবানের বুদবুদ গঠন করতে কত কাজ করতে হয়? সাবান পানির পৃষ্ঠটান দেওয়া আছে এত, ঠিক আছে? এখন এখানে কি দেওয়া? ব্যাস দেওয়া, কোন এককে? সেন্টিমিটার। কিন্তু এখানে কোন একক আছে সেটা দেখা দরকার না, আপনার পৃষ্ঠটানটা দেখবেন কোন একক আছে, সিজিএস একক। তাহলে আপনাকে এই যে কাজ কাজ চাইছে, তাহলে কাজের এককটা কোন এককে বের হবে? আর্গে বের হবে, এটা আপনাদের বলছি। আচ্ছা, তাহলে পৃষ্ঠটানের একক দেখে আপনার বুঝতে হবে শক্তি বা কাজটা আমরা আর্গ এককে বের করব। আর এটা যেহেতু সেন্টিমিটারই আছে, তাহলে এই এককটা যদি সেন্টিমিটার থাকে এটা অবশ্যই সেন্টিমিটারে থাকবে। এটা যদি মিটারে থাকে, পৃষ্ঠটানের এককটা যদি এটা নিউটন মিটারে থাকে, তাহলে আপনার এই ব্যাস বা ব্যাসার্ধ সব কিছু মিটার দিয়ে করতে হবে। যাই হোক, এখন আমরা কি দেখলাম, এখানে কিন্তু আমার বুদবুদ কিন্তু একটাই, একটাই বুদবুদ। সেই বুদবুদটা গঠন করতে আমার কি পরিমাণ কাজ বের করতে হবে। তাহলে আমরা যদি কাজ বের করতে চাই তাহলে দরকার পৃষ্ঠটান আর হলো ক্ষেত্রফল। পৃষ্ঠটানের ক্ষেত্রফল দরকার, তাহলে পৃষ্ঠটানটা আমার দেওয়া আছে, কাজ ক্ষেত্রফল তো আর নাই। ওই বুদবুদ গঠনে আমার যেই ক্ষেত্রফল গঠনকৃত যেই বুদবুদ সেটার ক্ষেত্রফল তো আমার দেওয়া নেই, তাহলে বুদবুদের ক্ষেত্রফলটা আমার বের করতে হবে। দেখবেন সাবানের বুদবুদের মোট ক্ষেত্রফল হবে কত, সূত্রটা মনে আছে আপনাদের, এখন সেই সূত্রটা আমরা করে ফেলবো। আটটা হলো ব্যাসার্ধ, তাহলে আমাদের আছে ব্যাস দুই দিয়ে ভাগ দিয়ে আমরা ব্যাস বের করে ব্যাসার্ধ বের করলাম, এখানে ফাইভ এর জন্য বসেছে। এরপর আমরা এখানে কি রেজাল্টটা পেলাম, এটা হলো ক্ষেত্রফল। ক্ষেত্রফলের একক হলো বর্গ মিটার বর্গ সেন্টিমিটার, যেহেতু এটা সেন্টিমিটার তাহলে উত্তরটা হবে সেন্টিমিটার স্কোয়ার, বর্গ সেন্টিমিটার। বুদবুদ গঠনের কৃত কাজ পৃষ্ঠটান গুণ ক্ষেত্রফল, ঠিক আছে। এখানে কিন্তু এখানে কিন্তু আমরা বুদবুদের বুদবুদটাকে আমরা কিন্তু কোনো বড় বুদবুদে পরিণত করি নাই বা দশটা বুদবুদ থেকে একটা বুদবুদও তৈরি করি নাই। এখানে বুদবুদ একটাই আছে, যেমন ছিল তেমনই, শুধু তাহলে ক্ষেত্রফলটা কিন্তু আমরা কোনো চেঞ্জ করি নাই, তাহলে ক্ষেত্রফল যেটা আছে সেটাই, তাহলে গুণ করে দিলাম, আমাদের যে রেজাল্টটা হবে সেটা হলো আমাদের কৃত কাজ। এবং এই কৃত কাজটা আর্গ এককে বের হয়েছে কারণ আমাদের ক্ষেত্রফলটা সেন্টিমিটার এককে আছে। আরও সহজ করে বুঝলে পৃষ্ঠটান পৃষ্ঠটানটাই সেন্টিমিটার এককে আছে, তাই ক্ষেত্রফলটাও সেন্টিমিটার এককে, তাই আমাদের আর্গে বের হবে, ঠিক আছে।
আর আপনাদের সহজে চেনার উপর বলছি, এইটা যদি ডাইন সেন্টিমিটার এককে থাকে পৃষ্ঠটান, তাহলে অবশ্যই কৃতকাজটা আর্গ এককই বের হবে, জুল দিবেন না, ঠিক আছে? আপনারা তো আবার নাইন টেন থেকে জুলটা বেশি চিনেন, এসআই এককটা। এরপর দেখেন আমাদের আরেকটা ম্যাথ, সেটা হলো দুই সেন্টিমিটার ব্যাসার্ধের একটা সাবান পানির বুদবুদকে আমরা চার সেন্টিমিটার ব্যাসার্ধের বুদবুদে পরিণত করলাম। তাহলে দেখেন তো এটা আসলে কোনটার মতন হয়েছে, একটু খেয়াল করে দেখেন তো। আর ওয়ান ব্যাসার্ধের একটা ছিল, সেটাকে আমরা আর টু ব্যাসার্ধে নিয়ে গেছি, একটা বুদবুদে নিয়েছি। আচ্ছা, দুই সেন্টিমিটার ব্যাসার্ধ, সেটাকে আমরা বড় ব্যাসার্ধ চার সেন্টিমিটার ব্যাসার্ধ বুদবুদে পরিণত করলাম। তাহলে আমরা যখন বড় ব্যাসার্ধের ট্রান্সফার করব, এখানে কিন্তু দেখেন বুদবুদ একটা ছিল, একটাই রয়েছে, এরকম এন সংখ্যক থেকে একটা কিন্তু করিনি। তাহলে সূত্র পড়বে কোনটা? দেখেন এখানে একটাই বুদবুদ ছিল, সেই বুদবুদ থেকে আমরা একটাই কিন্তু বুদবুদ তৈরি করছি, ঠিক আছে? তাহলে বুদবুদ কিন্তু একটা ছিল, একটাই রয়েছে। তাহলে আমাদের এই সূত্র দেখছি একটা ছিল একটাই আছে, শুধু বড় করছি, তাহলে সূত্র হবে আমার এইটা। আচ্ছা, তাহলে আমরা এখান থেকে আমরা ক্ষেত্রফল বৃদ্ধি বের করার সূত্রটা কিন্তু আমরা এখানে জানি। তাহলে দেখেন এই যে ক্ষেত্রফল বৃদ্ধি হইল, ক্ষেত্রফল বৃদ্ধি করার সময় আমাদের কৃত কাজ করতে হয়েছে, অথবা শক্তি কি আমাদের শক্তি, আচ্ছা কৃতকাজ শক্তিটা এটা আসে না, ঠিক আছে, এখানে শক্তি দরকার নাই, আপনার কৃতকাজের পরিমাণ চাই। আচ্ছা, এখন দেখেন আদি ব্যাসার্ধ আমার কত, টু সেন্টিমিটার, পরবর্তীত পরিবর্তিত ব্যাসার্ধ হলো কত আমার ফোর সেন্টিমিটার। এখন সাবান পানির পৃষ্ঠটানটা আছে নিউটন মিটারে, এটা কিন্তু আপনাদের খেয়াল করতে হবে, নিউটন মিটারে, নিউটন মিটারে থাকলে আমাদের মিটারে থাকার এটা হলো এসআই একক, তাহলে এসআই এককে আমার ব্যাসার্ধ নিতে হবে, এগুলা মানে মিটারে নিতে হবে, কনভার্ট করতে হবে। তাই এই ব্যাসার্ধ সেন্টিমিটারকে আমরা মিটার নিছি একশো দ্বারা ভাগ করে, সেন্টিমিটারকে মিটার নিছি একশো দ্বারা ভাগ করে। আর সাবান বুদবুদের ক্ষেত্রফল বৃদ্ধি বের করবো কোনটা দিয়ে, আমাদের এই সূত্র পড়ছে, তাহলে এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করলাম, ঠিক আছে? আপনাকে প্রশ্ন থেকে বুঝতে হবে কোন সূত্রটা এখানে হবে। আচ্ছা, তারপরে আমরা এই আর টু আর ওয়ানের মানগুলো এখানে বসিয়ে দিলাম, ক্যালকুলেশন করলাম, কি ক্ষেত্রফল যেহেতু তাহলে বর্গমিটার হবে, কারণ এগুলো মিটার এককে আছে। আচ্ছা, এখন আপনাদের প্রশ্নে যদি শক্তি বলে তাহলে নির্গ শক্তি লিখবেন, কৃতকাজ বললে কৃতকাজ লিখবেন, কারণ বেশিরভাগই আসছে কৃতকাজ দিয়ে। তাহলে পৃষ্ঠটান গুণন ক্ষেত্রফল বৃদ্ধি, ঠিক আছে? তাহলে আপনারা পৃষ্ঠটান আর এলো আমাদের কি ক্ষেত্রফল বৃদ্ধি গুণ করে দিলাম, হয়ে গেল, এটা হয়ে গেল। আর আমরা এখানে জুল লিখছি কারণ কি, ওই যে দেখেন নিউটন মিটার এককে আছে, এসআই এককে যদি পৃষ্ঠটান থাকে তাহলে কিন্তু আমরা এটা অবশ্যই কি জুল এককই হবে, কারণ নিউটন মিটার এগুলো সবই হলো কি এসআই একক, তাই কৃতকাজের এককটা জুলই হবে, ঠিক আছে? এরপর দেখেন আমাদের তিন নাম্বার যে প্রশ্নটা, তিন নম্বর প্রশ্নটা দেখেন, এটা আবার একটু পার্থক্য আছে, অবশ্যই পার্থক্য আছে। এর আগেরটা দেখছে আমাদের মানে বুদবুদটা একটাই ছিল, একটাই বড় করছি, আর এখানে আমরা এন সংখ্যক আছে, দেখেন আটটা আছে, আটটাকে একত্রিত করে আমরা একটা একটা ফোঁটা তৈরি করলাম, একটা বড় ফোঁটা আর কি তৈরি করলাম, বা বড় ফোঁটা আর যাই হোক না কেন আটটাকে মিলিয়ে আমরা একটা করছি। এরকম যদি আমাদের কতগুলা মিলে, যেমন এক দুই তিন এন সংখ্যক ফোঁটা মিলে যদি আমরা একটা তৈরি করি, তখন সূত্র হয় কোনটা? তখন ক্ষেত্রফল হ্রাস হ্রাস পাবে। কখন? যদি শক্তি নির্গত হয় বলা থাকে। তাহলে আমাদের এখানে কিন্তু শক্তি নির্গত হয় বলা আছে, আর আমাদের এন সংখ্যক থেকে একটা নিচে, যখন তিনটা চারটা এরকম ফোঁটা মিলিয়ে একটা হয় বলবে, তখন আপনাদের সূত্র অ্যাপ্লাই করতে হবে এইটা, আর এটা লিখতে হবে ক্ষেত্রফল হ্রাস। ক্ষেত্রফল হ্রাস বুঝবেন শুধু এইটা দেখে, শক্তি নির্গত হয়, ঠিক আছে, শক্তি নির্গত হয় বলা আছে। তাহলে আমরা এখন কি পৃষ্ঠটান বের করতে গেলে আমাদের কি চাইছে, আমাদের চাইছে কি, আমাদের চাইছে হলো কি কত শক্তি নির্গত হবে, কত শক্তি নির্গত হবে। এখন শক্তি নির্গত হবে এটা আমাদের চাইছে, তাহলে আমি বলছি শক্তি নির্গত শক্তি, আমরা কিন্তু বারবার বলেছি নির্গত শক্তি আর কৃতকাজ সমান। তাহলে আমরা ডাব্লিউ কৃতকাজ যেই সূত্র দিয়ে আমরা এতক্ষণ বের করছি, কৃতকাজ কৃতকাজ আমরা যেই শক্তি দিয়ে যে সূত্র দিয়ে আমরা বের করছি এতক্ষণ আগের আগের সূত্রগুলা, যেমন এইখানে আমরা বের করছি কি কৃতকাজটা বার করছি এই দুইটা সূত্র দিয়ে, ঠিক আছে। তাহলে পৃষ্ঠটান আর হলো ক্ষেত্রফল বৃদ্ধি, এই দুইটা গুণ করে আমরা কৃতকাজ বের করছি। বলছে শক্তির জন্য একই সূত্র হবে, ঠিক আছে। শক্তি, এখন এই শক্তিটা হলো নির্গত শক্তি, ঠিক আছে, কিন্তু এই জায়গায় বৃদ্ধির জায়গায় হবে শুধু হ্রাস হবে, ঠিক আছে। তাহলে দেখেন আমরা যখন এই অঙ্কটা করব তখন আমাদের কি আছে, তাহলে নির্গত শক্তি বার করতে হলে আমার পৃষ্ঠটান লাগবে, পৃষ্ঠটান দেওয়া আছে, ওকে ফাইন, কিন্তু আমার কিন্তু আমার কি বলে পৃষ্ঠ কি বলে এটাকে ক্ষেত্রফল যে বৃদ্ধি পাইছে সেটা কিন্তু আমার নাই। ক্ষেত্রফল যে বৃদ্ধি এটা কি আছে, ক্ষেত্রফল যে পরিবর্তন হয়েছে বা হ্রাস পাবে সেটা তো আমার নাই দেওয়া আছে, নাই। তাহলে এই প্রশ্নে আমার কি নেই, নির্গত শক্তি বের করতে হলে পৃষ্ঠটান লাগে সেটা আছে, কিন্তু আমার নেই হলো কি ক্ষেত্রফল হ্রাসটা নাই। শক্তি নির্গত হলে অবশ্যই ক্ষেত্রফল হ্রাস পাবে। এখন ক্ষেত্রফল হ্রাস যদি বার করতে হয় তাহলে আমার কোনটা দিয়ে বের করতে হবে, এই সূত্র, এই সূত্রটা ইউজ করব, এই সূত্রটা।
ঠিক আছে, ওই যে আমরা এন সংখ্যক এন সংখ্যক ফোঁটা থেকে একটা ফোঁটা, তাহলে আমাদের সূত্র কোনটা? এন সংখ্যক থাকলে এই সূত্রটা, আর এটা হলো ক্ষেত্রফল হ্রাসের সূত্র, ঠিক আছে। ক্ষেত্রফল হ্রাস শক্তি নির্গত হয় বললেই ক্ষেত্রফল হ্রাস, এখানে বৃদ্ধি লিখবেন না তখন, ঠিক আছে। বৃদ্ধি লিখবেন কখন? যখন একটা ফোঁটাকে, ঠিক আছে, বড় ফোঁটা পরিণত করবে তখন ক্ষেত্রফল বৃদ্ধি পাবে। কিন্তু এন সংখ্যক থেকে যখন আমরা একটা ফোঁটায় নিব আর তখন শক্তি নির্গত হবে বলা থাকবে, তখন আমরা অবশ্যই ক্ষেত্রফল হ্রাস লিখব এবং এই সূত্র। এখন দেখেন ক্ষেত্রফল হ্রাস ছাড়া কিন্তু আমরা কিন্তু বের করতে পারবো না, কি বের করতে পারবো না আমরা, পৃষ্ঠ নির্গত পৃষ্ঠ শক্তি বের করতে পারবো না এটা ছাড়া। তাহলে এইটাই এই জন্য আমাদের দরকার, এটা আমাদের দরকার। এখন দেখেন তো ক্ষেত্রফল হ্রাস যদি বার করতে চাই তাহলে আমাদের ছোট যেটা এন যেগুলো আমাদের আট ছোট ক্ষুদ্র ফোঁটা রয়েছে সেগুলোর কিন্তু আমার ব্যাসার্ধ কিন্তু zero point five millimetre millimetre দেওয়া আছে, কিন্তু বড় ফোঁটার ব্যাসার্ধ আটটা কিন্তু আমার নাই। যেই আমরা একটা বড় ফোঁটা তৈরি করছি সেটার কিন্তু আমাদের ব্যাসার্ধ কিন্তু কোথাও নাই। কারণ এই আর ছাড়া কি আমরা পারবো এই ক্ষেত্রফল হ্রাসটা বার করতে? আমরা কি এই ক্ষেত্রফল হ্রাসটা বার করতে পারবো? পারবো না। আর ক্ষেত্রফল হ্রাস না বের করতে পারলে আমরা কিন্তু নির্গত শক্তিও বের করতে পারবো না। তাই আমাদের আটটা বের করতে হবে কি দিয়ে? দেখেন এই যে আটটা ফোঁটা, আটটা ফোঁটার আয়তন মিলে যে একটা ফোঁটা তৈরি হইল, এগুলার ক্ষেত্রফলের পরিবর্তন হলেও আয়তনের কখনো পরিবর্তন হয় না। তাই আমি বলতে পারি যে বড় ফোঁটার তৈরি হয়েছে সেটার আয়তন আর হইলো আট গুণ ছোট ফোঁটার আয়তন, অর্থাৎ ছোট ফোঁটার আয়তন আটটার আট দিয়ে গুণ করলে যে আয়তন হবে সেটা হবে বড় ফোঁটার আয়তনের সমান। তাহলে বড় ফোঁটার আয়তন বের করার সূত্র কি four by third pi r cube, ঠিক আছে। আর ছোট ফোঁটার আয়তন হবে four by third pi r cube. ছোট ফোঁটারটাকে আমরা ছোট হাতের আর ধরছি, বড় ফোঁটার বড় হাতের আর ধরছি। এখন দেখেন four by three four by three উপপাশ থেকে বাদ, পাই উপপাশ থেকে বাদ, থাকে আর কিউব, আর এখানে থাকে এইট আর কিউব। এখন এই আর কিউবটা যদি আমরা উঠিয়ে দিই তাহলে এখানে ঘনমূল আসবে, এইটার ঘনমূল হলো টু আর কিউব আর থ্রি কি কাটাকাটি চাই শুধু আর থাকে, তাহলে আর এর মান পেয়ে গেলাম। এখন দেখেন এই আর এর জায়গায় আমরা এই এখানে কি টু আর, আর স্কোয়ার মানে কত? টু আর স্কোয়ার, তাই না? তাহলে আমরা ক্ষেত্রফল হ্রাসটা বের করে পারবো ডেল এ, এখানে আমরা four pi n r square minus r square, ঠিক আছে। এখানে এন আর স্কোয়ার, এনটা হলো কত ফোঁটা? আটটা ফোঁটা ছিল ছোট, আর এখানে আর স্কোয়ার মান টু আর, এটা বর্গ করে বসিয়ে দিয়ে দিলাম।
তারপরে দেখেন এইখানে বিয়োগ করলে কত আসে, আটটা থেকে চারটা চলে গেলে ফোর আর স্কোয়ার থাকে, চার চার ষোলো, ষোলো, ষোলো পাই। আর আর এর ভ্যালুটা আমার কত, এই আর স্কোয়ারটা কত আছে, এই যে জিরো পয়েন্ট ফাইভ মিলিমিটার ছিল, ঠিক আছে, মিলিমিটার ছিল, কিন্তু আমাদের পৃষ্ঠটান আছে সেন্টিমিটারে, সিজিএস একক, তাই মিলিমিটারকে আমাকে কি করতে হবে, দশ দ্বারা ভাগ করে আমাকে সেন্টিমিটার নিতে হবে, ঠিক আছে। এই জন্য জিরো পয়েন্ট জিরো ফাইভ এটা কিন্তু আমরা এই আরের জায়গায় বসিয়ে এই আরের জায়গায় বসাইছি, আর চার দ্বারা এটা গুণ করছি ষোলো পাই। তারপর আমরা এটা বর্গ, এটার সাথে এটা গুণ করলে আমাদের এই ভ্যালুটা হয়ে যায়, এককটা হবে সেন্টিমিটার স্কোয়ার, ক্ষেত্রফল একক তো বর্গ মিটার, বর্গ সেন্টিমিটার, যেহেতু এটা সেন্টিমিটার তাই সেন্টিমিটার হয়েছে। এরপর আমরা এখন কি করব, আমরা জানি কৃত কাজ আর নির্গত, কৃত কাজ আর নির্গত পৃষ্ঠ শক্তি সমান। তা নির্গত পৃষ্ঠ শক্তি হবে ওই যে কৃত কাজের সূত্র যেটা ছিল সেটাই দিছি। তো এখানে ক্ষেত্রফল পরিবর্তন লিখছি, আপনি চাইলে এখানে ক্ষেত্রফল যে হ্রাস লিখছি সেটাও লিখতে পারেন। গুণ করছি, উত্তর বের হয়ে গেছে। উত্তরটা শক্তির একক বলছি, কাজের একক একই, তাই না? আচ্ছা, জুল অথবা আর্ক, এখানে আর্ক হয়েছে কারণ কি, ওই যে টি এর মানটা আছে কি ডাইন সেন্টিমিটার আছে, অর্থাৎ সিজিএস এককে আছে, সিজিএস এককে শক্তির একক কাজের একক আর্ক দিবেন। এরপরে দেখেন, এরপর দেখেন আমাদের ম্যাথ নাম্বার চার, ফাইভ মিলিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটা কৌশিক নলকে কোনো পাত্রের একটা তরলে খাড়াভাবে রাখা হলে নলটি সিক্ত হয়, মানে ভিজে যায়। যদি তরল পদার্থের পৃষ্ঠটান এত ডাইন সেন্টিমিটার ও আপেক্ষিক গুরুত্ব জিরো পয়েন্ট এইট হয়, তবে ওই নলে তরল পদার্থের উচ্চতা কত? অর্থাৎ আমরা তরলে যেই নলটাকে ডুবাইলাম সেই নলে কতটুকু তরল উপরে উঠলো সেই উচ্চতা বের করতে হবে। তো সূত্রটা আপনারা জানেন, টি সমান সমান H rho G R divided two cos theta. এখন এই থিটার মান কোথাও দেওয়া নাই, এই থিটাটা হইল কি কাঁচ আর হইল তরলের মধ্যবর্তী কোণ। যখন প্রশ্নে লেখা থাকবে তরল, তরলটা নল কাঁচ নলকে সিক্ত করে, তখন বুঝবেন স্পর্শ কোণটা থিটা সমান সমান জিরো ধরে নিতে হয়। তাহলে থিটার ব্যাপারটা চলে গেল, এইচটা আমরা বের করব, টি হইল পৃষ্ঠটান দেওয়াই আছে এত, আর এই রোটাকে বলা হয় আপেক্ষিক গুরুত্ব, আপেক্ষিক গুরুত্ব বা ঘনত্ব, ওই তরলের ঘনত্ব বা আপেক্ষিক গুরুত্ব। পরীক্ষায় আপেক্ষিক গুরুত্ব দেওয়া থাকতে পারে, ঘনত্ব বলতে পারে, ঠিক আছে। তাহলে এই মানটা হলো এইটা, যদিও এইখানে এককটা নাই, মেবি আমি এককটা বলে দিই নাই অথবা প্রশ্নে দেয় নাই, যাই হোক আপনি এখানে এটা মুখস্থ রাখতে পারবেন, অসুবিধা নেই। এটা হলো আপেক্ষিক ঘনত্ব বা আপেক্ষিক গুরুত্ব বা ঘনত্বের একক, গ্রাম ডিভাইডেড সেন্টিমিটার কিউব। আর ব্যাসার্ধ আমাদের আর কত দেওয়া আছে? Five millimetre, five millimetre. যেহেতু আমাদের পৃষ্ঠটান বলছি সেন্টিমিটার এককে থাকলে এটা সেন্টিমিটার এককে নিতে হবে, তাই দশ দ্বারা ভাগ করে দিয়েছি। জি এর মান nine point eight metre per second, এটা আমরা নাইন টেন থেকে জানি। তবে আমি বলছি এটা সেন্টিমিটার থাকলে সব মান, যেমন এটাকে আমরা সেন্টিমিটার নিছি, এটাকেও সেন্টিমিটার নিতে হবে। তাই মিটারকে সেন্টিমিটার নিতে হলে কি করতে হয়? একশো দ্বারা গুণ করতে হয়। এটাকে একশো দ্বারা গুণ করলে সেন্টিমিটার পার সেকেন্ড হয়ে যাবে। এরপর বাদ বাকি সব মানগুলো আমরা বসিয়ে দিলাম, টি এর মান, পৃষ্ঠটানের মান, তারপরে যে টু কস জিরো ডিগ্রি কত ওয়ান, রো, রো এর মান, জি এর মান, আর এর মান বসিয়ে দিলাম। তারপরে ক্যালকুলেশন করলে এত সেন্টিমিটার হয়। এখন আপনারা কিন্তু ক্যালকুলেশনে করবেন, ভুল তো আমারও হতে পারে ক্যালকুলেশনে, তাই না? আপনারা আবার ক্যালকুলেশন করে দেখবেন আসলে কি আমারটার সাথে মিলছে কিনা, ঠিক আছে? কারণ ভুল আমারও হতে পারে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।